নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় হালকা কিছু খেতে ইচ্ছা করলে বা মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে এই রেসিপিটি চটপট বানিয়ে নিতে পারেন। আর এতটা সহজ একটা রেসিপি আপনারা কিন্তু একবার দেখলেই বানাতে পারবেন। প্রথম থেকে বন্ধুরা দেখতে থাকুন। এখানে আমি 2 বাটি ময়দা নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর হাফ চামচ পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো লবণ। দিয়ে সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তবে মিশানোর সময় আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে রিফাইন তেল। এইটাকে ময়েম দেওয়ার জন্য ব্যবহার করছি। আপনারা কিন্তু অনেকে আছেন যারা কালো জিরে পছন্দ করেন না, তারা কিন্তু এই ক্ষেত্রে নাও দিতে পারেন। তা সত্ত্বেও কিন্তু রেসিপিটা বা যে রেসিপিটা আজকে আমি তৈরি করতে চলেছি সেটা কিন্তু দারুণ খেতে হবে। আর আরও একটা কথা, অনেকে আছেন যারা ময়দা পছন্দ করে না, তারা এই জায়গায় আটাও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন ভালো করে একটা মিনিটের মতো রিফাইন তেল সমস্ত ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই মাখার জন্য গরম জলটা ব্যবহার করছি যাতে করে ময়মটা খুব ভালো হয় আর ময়দাটা খুব সুন্দরভাবে খাস্তা হয়। এবারে এই দেখুন ময়দাটার মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে একটা মাখা তৈরি করে নেব। খুব একটা নরম করে মাখলে কিন্তু একদম চলবে না, এই মাখাটা একটু শক্ত করে মেখে নিতে হবে। যেমন আমরা বাড়িতে পরোটা তৈরি করি, সেই ক্ষেত্রে ময়দা যে মাখি সেটা ডোটা একটু নরম করে মেখে নিই। তবে লুচির ক্ষেত্রে আবার আমরা কি করি, একটু টাইট করে মাখি। লুচির ক্ষেত্রে একটু টাইট করে মাখলে লুচিগুলো বেশ একদম ফোলা ফোলা হবে আর খেতে কিন্তু ভীষণ মুচমুচে বা খাস্তা হয়। তো এখানে বন্ধুরা আমাদেরকে এই রকম লুচির মতো একদম শক্ত করে ময়দাটা মেখে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে ময়দা, দেখুন কথা বলতে বলতে মেখে নিয়েছি। এবারে আমি এটাকে 5টা মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো, তাতে করে লবণ চিনি সমস্তটা গুলে যাবে আর ময়দাটা একটু ফুলে যাবে। তারপরে দেখুন বন্ধুরা আমি এটাকে সাইড করে দেব। দিয়ে কড়াইটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। 2 চামচ রিফাইন তেল গরম করলাম, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে 5 ফোড়ন। এবারে দিয়ে দেবো ছোট্ট এক টুকরো আদা ঘষা, আর দিয়ে দেবো ঝালের জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন। এবার একটু ভাজা ভাজা হলে আমি এখানে দিয়ে দেবো এক মুঠোর মতো বাদাম, সেটাকে একটু গুঁড়ো করে নিয়েছি। আমি এখানে যে বাদামটা নিয়েছি সেটা ভাজা বাদাম। তেলের মধ্যে আরও 1 মিনিটের মতো ভাজা ভাজা করে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদটা দিলে কালারটা বেশ ভালো আসে আর স্বাদটাও একটু অন্যরকম আসে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম দুটো আলু সেদ্ধ। আলুগুলোকে আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবারে এই সমস্ত কিছুর সাথে আলুটাকে খুব ভালো করে একদম ম্যাশ করে মেখে নিতে হবে, তার সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু চিনি, আর দিয়ে দেবো অল্প একটু ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে রয়েছে গোটা ধনে, গোটা জিরে আর অল্প একটু গরম মশলা, সবগুলোকে ভেজে গুঁড়ো করে রেখে দিই। অনেক রকম রেসিপিতে ব্যবহার করলে টেস্টটা বেশ ভালো আসে, তো সেই কারণে ভাজা মশলা আমি অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে দেখুন আলুটা আমার রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো ঝরঝরে একটা মাখা মাখা ভাব তৈরি হয়ে যাবে। তবে আলুগুলোকে চেষ্টা করবেন একদম ম্যাশ করে দেওয়ার জন্য। এবারে এই আলুগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। পুরের জন্য আমি এই যে রেসিপিটা আজকে আমি তৈরি করব তার জন্য পুর হিসাবে আমি আলু দিয়ে তৈরি করছি। আপনারা এর মধ্যে অ্যাড করতে পারেন পনির, বা যদি ননভেজ তৈরি করেন তাহলে ডিম দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আলুটাকে রেডি করে নিলাম। এবারে চলুন চলে যাই ময়দাটা নিয়ে। ময়দাটা দেখুন অনেকটাই ফুলে গেছে, বেশ ভালো নরম হয়েছে, আরেকটু কিন্তু নরম হয়ে গেছে। তবে এটাকে আরেকটু ভালো করে আমাদেরকে থেসে নিতে হবে। আগেই বলেছি আজকের মাখাটা কিন্তু টাইট করে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, খুব একটা বেশি যে নরম হয়েছে তাও নয়, বেশ টাইট আছে। আজকের আমার এই রেসিপিটির জন্য ময়দাটা ঠিক যেরকম প্রয়োজন সেই রকমই রয়েছে। এবারে এটাকে আমি ছোট্ট ছোট্ট লেচি হিসাবে সমস্তটা কেটে নিচ্ছি। আর লেচিগুলো দেখুন পরোটা মানে লুচির মতো নয়, রুটির মতো নয়, পরোটা আমরা অনেকে আছে বড় বড় একটু করি, তো একটু বড় সাইজের লেচি করে নিতে হবে। লেচিগুলোকে আমি দেখুন গোল করে নিচ্ছি। সমস্ত লেচিগুলোকে একই রকমভাবে আমি হাতের সাহায্যে গোল করে নেব। এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে বা পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভালো লাগলে সঙ্গে থাকতে পারেন সাবস্ক্রাইব এবং ফলো করে। দেখুন বন্ধুরা, এবারে আমি অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে গোল করে বেলে নিচ্ছি। এই বেলার জন্য তেলের প্রয়োজন হবে না, অল্প একটু আটা বা ময়দা ছড়িয়ে দিয়ে বেলে নিলে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদম গোল করে বেলে নিয়েছি, খুব এইরকম পাতলা করে করে নিয়েছি, যেরকমভাবে রুটি বা পরোটা করে থাকি ওই রকম করে পাতলা করে নিতে হবে। এবারে আমি এই চারটে সাইড একটু কেটে নিচ্ছি, কেননা আজকের এই মানে রাউন্ড শেপ দরকার নেই, আমার এরকম চারকোনা দরকার। তাই আমি চারদিক থেকে একটু করে অল্প অল্প করে কেটে দিলাম, খুব একটা বাদ দিলাম না, আর সাইজটা ঠিক এই রকম রেখেছি। এবারে দেখুন বন্ধুরা আমি কি করছি একটু ভালো করে দেখতে থাকুন। দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে এই যে আলুর পুরটা তৈরি করলাম, ওই আলুর পুর আমি 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি একটু লম্বাটা করে দিচ্ছি, দিয়ে এই যে পেছনের যে অংশটা ছিল ওইটাকে আমি ফোল্ড করে দেবো। এই দেখুন আলুটাকে পুরোপুরি মানে চাপা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে এবারে এই যে অংশটা রয়েছে এটাকে আমি এইরকম দেখুন এই ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নেবো। এইটা জাস্ট ডিজাইনটা দেখতে ভালো লাগা এই যা। তো এইরকমভাবে আমি দেখুন কেটে নিচ্ছি সমস্তটা।
আর এই যে এই ধারের অংশটা কিছুটা ওইটা একটু মোটা রাখবো, এটা কিন্তু কাটবো না। কেন কাটবো না সেটা আমি আপনাদেরকে বলছি। এবারে দেখুন এই যে হ্যাঁ, আরেকটা কথা, এই জায়গাটা একটু জল লাগিয়ে নেবেন, দেখবেন তাহলে কিন্তু আর এটা তেলে দিলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না, তাই অবশ্যই করে একটু জল লাগিয়ে নেবেন। এবারে এটাকে আমি এই রোলের মতো এরকম রোল করে নেব। দেখুন ঘুরিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। আর যে জল লাগা অংশটা এটা একটু চেপে দিলাম, ব্যাস হয়ে গেল। আর এটা কিন্তু খুলবে না। এবারে এই যে দুই দিকের অংশটা, একটা দিক যে দিকটা আমি কাটিনি, আপনারা দেখলেন মোটা রেখেছিলাম, ওই দিকটা মুখটা চেপে দিলাম, আর এই দিকের সাথে এটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিচ্ছি, ব্যাস। এইভাবে মুখটা মোটামুটি বন্ধ করে দিতে হবে। তো হয়ে গেল। দেখুন কতটা সহজভাবে তৈরি করে নিলাম, একবার দেখলেই আপনারা কিন্তু বানাতে পারবেন। তো বন্ধুরা এই একই রকম পদ্ধতিতে সমস্ত আমি দেখুন টিফিনগুলো রেডি করে নেব। একই আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে রুটির আকারে মানে গোল করে কেটে বেলে নিয়েছি, নিয়ে চারিদিকটা কেটে স্কোয়ার করে আলুর পুর দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে মানে ফোল্ড করে দিলাম আলুটাকে। এবারে ছুরির সাহায্যে ছোট ছোট করে এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখনও পর্যন্ত বন্ধুরা চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এবারে দেখুন ওই একই মতন ফোল্ড করে নিলাম। এবার এই দিকটা একটু জল লাগিয়ে দিলাম যাতে করে খুলে না যায়। এবার এটাকে ফোল্ড করে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে দেখুন এই যে মুখটাকে এবারে বন্ধ করে দিতে হবে। কিভাবে বন্ধ করতে হবে, এই একটা অংশ এই দিকটা দেখুন মুখটা বন্ধ করে দিলাম, একটু সুচালো করে দিলাম, আর এই দিকটা যে মুখটা খোলা রয়েছে এই দিকটা জাস্ট একটু চেপে দিলেই ঢুকে যাবে দেখুন। আর যেহেতু জল দিয়েছিলাম তাই সহজেই কিন্তু এটাকে জোড়া লেগে যাবে। তো দেখুন এটাও আমি আর একটা টিফিন তৈরি করে নিলাম। দেখুন কথা বলতে বলতে সমস্তগুলো আমি একই রকম পদ্ধতিতে তৈরি করে নিয়ে ফিরে এলাম। এবারে এটাকে ভেজে নেওয়ার পালা। দেখুন কড়াইতে আমি কিছুটা রিফাইন তেল গরম করেছি, জাস্ট একটু গরম হয়েছে, তার মধ্যে আমি এই যে যেগুলো তৈরি করলাম সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব একটা তেলটাকে হাই হিটে গরম করে তার মধ্যে দেবেন না, তাহলে কি হবে ভাজাটা কিন্তু ভিতর থেকে একদম ভালোভাবে মুচমুচে হবে না। তো সেই যেরকমভাবে আমরা সিঙ্গারা ভাজি, মানে ঠান্ডা তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে তেলটা গরম হতে থাকে এবং ভাজাটা হতে থাকে, ঠিক ওই রকম পদ্ধতিতে ভেজে নিতে হবে। দেখুন ভাজাগুলো আমার হতে থাক, এইরকম কম আঁচে রেখে, কম আঁচে অথবা মিডিয়াম আঁচে রেখে আমি একটা পিঠ হালকা জাস্ট একটু ভাজা হয়েছে আমি উল্টে দিলাম, যাতে করে আর একটা পিঠ ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। যে কোনো জিনিস যদি আমাদের দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খাওয়ার প্রতি আকর্ষণটা আরেকটু বেশি বেড়ে যায়। তো বন্ধুরা দেখুন বাড়ির ছোট থেকে বড় সবাই আপনার থেকে চেয়ে চেয়ে খাবে। চা দিয়ে খেতে কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। দেখুন বন্ধুরা একটা পিঠ আবার ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিলাম। তো এইভাবে সমস্তটা আমি ভেজে রেডি করে নেব। দেখুন আজকের আমার ভাজা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এইরকম একটু বাদামি কালার থাকবে, খুব একটা কড়া করে ভাজবো না, ভাজা আমার হয়ে গেল।
এবারে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। সবসময় কিন্তু একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু অন্যরকম করে বানিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ভেজে আমি চলে এলাম। ভালো লাগলে সঙ্গে থাকবেন, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।